কাতার ড্রাইভিং কাজের ব্যাপারে বা ড্রাইভিং লাইসেন্সের ব্যাপারে কিছু আপডেট আমার সাথে আছে হচ্ছে সালাউদ্দিন ভাই, আমার কাছাকাছি আছেন। ভাই কি বলে একটু শুনেন। ওনার নাম হচ্ছে সালাউদ্দিন। আচ্ছা ভাই, কেমন আছেন আপনি? আসসালামু আলাইকুম।
আছে আলহামদুলিল্লাহ।
আচ্ছা ভাই, কত বছর যাবত আছেন আপনি কি কাতারে?
4.5 বছর।
4.5 বছর। আচ্ছা, অনেকে আপনি তো অথবা ড্রাইভিং পেশায় নিযুক্ত আছেন, তাই না?
সুন্দর লাগতেছে আপনাকে। হ্যাঁ, ড্রাইভিং।
আচ্ছা, অনেকে মনে করেন যে ড্রাইভিং পেশায় আইসা লাইসেন্স তৈরি করে চাকরি নিতে চায়, সেই উদ্দেশ্যে কি তাদের কি ভালো হবে নাকি খারাপ হবে?
না, ভালো হবে।
ড্রাইভিং শিখতে চায়
ড্রাইভিং শিখতে গালফের ভিতরে ড্রাইভিং সবচেয়ে বেস্ট।
সবচেয়ে বেস্ট, তাই না? আর ড্রাইভিংয়ে মনে করেন এখন শুনতেছি লাইসেন্স বাই করতে প্রায় বছরখানেক উপর চলে যায়, কথাটা কি?
না না, এটা তো প্রশাসন লাগে না, জাস্ট এই দেশে পুলিশ তো আর কারো শত্রু না। সব কিছু যদি মান্য গাড়ি চালাইতে পারে লাইসেন্স দিয়ে দিবে।
জি জি,
সব কিছু মান্য লাইসেন্স দিতে হবে।
আচ্ছা ঠিক আছে।
যারা ফেল করতেছে তারা একটা না একটা ভুল হইতেছে, একটা না একটা ভুল হইতেছে দেখে ফেল দিতেছে।
অনেকে বলে যে ভাই আমাকে পুলিশে লাইসেন্স দেয় না, এটা দেয় না, হ্যাঁ ফেল করছি।
না না না, এটা এই দেশে পুলিশ কোনো শত্রু না। পুলিশ রাস্তা পাইলে বরঞ্চ দুই এক কথা জিজ্ঞাসা করে, নতুন ফাইলে টাকা দেয় যে তুমি কিছু খাইও,
আর যারা মনে করেন যে সৌদি লাইসেন্স আছে, বাহরাইন লাইসেন্স আছে, দুবাই লাইসেন্স আছে, তারা পুলিশ ট্রাই দিতে হয়, তাই না?
তারা তো এক চান্সে পেয়ে যায়। হ্যাঁ, পুলিশটা এটা দিব বাস টেস্ট এক চান্সে পেয়ে যাবে।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ আপনার মন্তব্য করার জন্য। তো ভালো থাকবেন ভাইয়া, সবার উদ্দেশ্যে সবাইকে সালাম, আসসালামু আলাইকুম।
সালাম আলাইকুম, সবাই ভালো থাকবেন।